এই জন্য একজনে কয়, হুজুর গো জীবন দিয়া দিব কিন্তু ভোট দিব না। কেন? কয় না, ইসলাম আইলে হাত মোজা পরাইব, ফাও মোজা পরাইয়া, বোরখা পরাইয়া পুরা চার দেওয়ালে আটকায় দিব। এক আতঙ্ক অন্তরে কাজ করে। এই জন্য কয় না, ক্ষমতায় আসতে দেওয়া হবে না। এরে আম্মা জানেরা, সারা দুনিয়াতে আপনাদের মতো কত মা কত বোন এখনো আছে রহমতের নবীর আদর্শ মতো জীবন চালায়। ও যুবক বাবারা, আমি এতক্ষণ যে বয়ান করলাম একবারও কিন্তু আমি বয়ানের ফাঁকে বলি না আমার মতো টুপি লাগাও বলছি? তাবলিগে যাও, পীরের কাছে যাও, কওমি মাদ্রাসায় যাও, স্কুল কলেজ বন্ধ করো বলছি? বলি নাই, বলবো না রে বাবা। সারা বাংলাদেশে বলি, ও যুবক, তুমি স্কুলে পড়ো, তোমাকে আমি ধন্যবাদ দিয়ে গেলাম আমার পক্ষ থেকে। তুমি স্কুল ছাড়িও না, কলেজ ছাড়িও না। তুমি ডাক্তার হও, ধন্যবাদ দিয়ে গেলাম। তুমি ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তুমি ডাক্তার হও। যারা চাকরি করেন চাকরি ছাড়িয়েন না, ব্যবসা করেন করেন হালাল ভাবে। দাবি আমার একটা, জীবনটা ওখানে রাইখেই জান্নাতের টিকিট হাতে নিয়ে নেন। স্কুলে পড়িয়াও কি জান্নাত পাওয়ার পথ নাই? কলেজে পড়িয়া কি জান্নাত পাওয়ার পথ নাই? তাহলে আমি কেন বলবো স্কুলে পড়া যাবে না, কলেজে পড়া যাবে না? ঢাকা কলেজে গিয়া দেখো তোমার মতো যুবক মাথায় পাগড়ি, বড় দাড়ি, বড় জামা পরিয়া কলেজে ক্লাস করে, মনে হয় মসজিদের বড় খতিব, অথচ আরবি পড়তে পারে না। ও আমার যুবক বাবারা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই। তবে ওখানে থাকিয়া আমার আল্লাহর মোহাব্বত নিয়ে, রসুলের আদর্শ নিয়ে চলো। তোমার মতো যুবক কি স্কুল কলেজে পড়িয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই? কি যুবক বাবা নাই? সব ওয়াজ বাদ, খালি এই কথাটা বিবেকে ঢুকাও যে তোমার মতো জেনারেল সাইডের যুবক যদি স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, নামাজ পড়ে, তুমি পারো না কেন? আর নতুন ওয়াজের দরকার নেই, শুধু ওয়াজ একটা, তুমি পারো না কেন? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তোমার বিবেকটাকে প্রশ্ন করো তুমি কেন পারো না? নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, তুমি পারো না কেন? রাস্তায় গাড়ি চালায় যুবক নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না রে বাবা? তুমি কি মনে মনে ভাবছো হুজুরেরা মিথ্যা বলে, কোরআন হাদিস মিথ্যা? একটা প্রমাণ দে, এক্ষণ দাড়ি কেটে ফেলবো, আল্লাহর কসম।